এশিয়া কাপে ভারত আবার পাকিস্তানের বিরুদ্ধে মাঠে নামবে। ভারতের প্রতিরক্ষামন্ত্রী অমিত শাহ পার্লামেন্টের সদরে ঘোষণা করেছে। গত বাইশে এপ্রিল পাকিস্তানের জঙ্গিরা কাশ্মীরের পেহেলগামে যে জঘন্যতম জনহত্যা চালিয়েছিল, তাদের তিনজন মাস্টারমাইন্ডকে ইতিমধ্যে ভারতের সেনাবাহিনী হত্যা করেছে। ভারত পাকিস্তানের সম্পর্ক এখন মোটামুটি তলানিতে। এর মধ্যে ঘোষিত হয়েছে আগামী সেপ্টেম্বরে অনুষ্ঠিত হবে এশিয়া কাপ। এশিয়া কাপের শিডিউল অনুযায়ী আগামী চোদ্দোই সেপ্টেম্বর পাকিস্তানের বিরুদ্ধে খেলতে নামবে ভারতের ক্রিকেট দল। এই নিয়ে উত্তাল ভারতের রাজনীতি থেকে শুরু করে ক্রীড়া জগৎ। মাধ্যমে ভারত পাকিস্তানের ম্যাচ নিয়ে ইতিমধ্যে শুরু হয়েছে কাটাছেড়া। ভারত পাকিস্তানের এই ম্যাচ হওয়া নিয়ে সমাজের রাজনৈতিক পেশার সঙ্গে যুক্ত মানুষ থেকে শুরু করে ভারতের প্রাক্তন ক্যাপ্টেন এবং প্রাক্তন বিসিসিআই প্রেসিডেন্ট সবাই মতামত রাখছেন। আমরা এই তাদের বক্তব্যগুলো আজ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। এপ্রিল বাইশ দু হাজার পঁচিশ পাকিস্তানের সন্ত্রাসবাদী আচমকা পেহেলগামতে নির্দোষ ট্যুরিস্টদের উপর হামলা চালায়। শুধু তাই নয়, তারা ধর্ম জিজ্ঞেস করে গুলি চালায় কিছু নির্দোষ মানুষদের উপর। তারা কাশ্মীরে ঘুরতে এসেছিল। এই নৃশংস ঘটনায় ছাব্বিশ জনের মৃত্যু হয়। এই ঘটনার বদলা নিতে ভারতের সেনাবাহিনী শুরু করেছিল অপারেশন সিন্দুর। তো সাতই মে থেকে দশই মে অবধি ভারত পাকিস্তানের মধ্যে চলেছিল একটা ঠান্ডা যুদ্ধ। এই যুদ্ধে ভারত পাকিস্তানকে খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছিল, আর যদি পাকিস্তান ভারতের কোনোভাবে ক্ষতি করতে চায় তাহলে আর চুপ থাকবে না ভারত। ঠান্ডা লড়াই থামলেও ভারত একটা গোপনীয় অপারেশন শুরু করে। অপারেশনের নাম হলো অপারেশন মহাদেব। অপারেশন মহাদেবের মাধ্যমে পেহেলগামের তিনজন মাস্টারমাইন্ডকে হত্যা করেছেন ভারতের আর্মি। এই পুরো ঘটনার প্রতিবাদে পাকিস্তানে অনুষ্ঠিত হওয়া চ্যাম্পিয়ন ট্রফিতে খেলতে যায়নি ভারত। এই ভারত পাকিস্তানের ম্যাচের আসর বসেছিল দুবাইতে। এই টালমাটাল পরিস্থিতি দাঁড়িয়ে ভারত কেন পাকিস্তানের সাথে টুর্নামেন্ট খেলতে যাবে তা নিয়ে প্রশ্ন করেছে মেম্বার অফ পার্লামেন্ট আসাদউদ্দিন ওয়াইসি। তিনি কোনো মতে চান না বিসিসিআই ভারতীয় টিমকে পাকিস্তানের বিরুদ্ধে খেলার জন্য অনুমতি দিক। অনেকে তাকে সমর্থনও করেছেন। তাদের মতে ভারত অনেক আগে জল ব্যবহারে পাকিস্তানের উপরে নিষেধ লাগিয়েছিল, এমনকি পাকিস্তানের জন্য ভারতের আকাশপথ সম্পূর্ণ বন্ধ। এখানে কিভাবে ভারত পাকিস্তানের বিরুদ্ধে ক্রিকেট খেলার জন্য মাঠে নামতে পারে? আর ভারতীয় ক্রিকেট টিমের সুরক্ষার জন্য একদল মানুষ প্রশ্ন তুলে বসেছে। আবার অন্যদিকে ভারতের প্রাক্তন বিসিসিআই প্রেসিডেন্ট এবং ভারতের প্রাক্তন ক্যাপ্টেন অন্য কথা বলছেন। তাদের মতে এই জঙ্গি হামলা অবশ্যই নিন্দনীয়, কিন্তু তার জন্য খেলা বন্ধ হওয়া উচিত নয়। এই জঙ্গি হামলা ইতিমধ্যে বন্ধ হওয়া উচিত এবং সৌরভের মতে ভারত সরকার জঙ্গিদের জন্য কড়াকড়িভাবে দমন করতে সক্ষম, কিন্তু খেলা না বন্ধ করে ভারত পাকিস্তানের ম্যাচ হওয়া উচিত। এই কথাকেও বহু মানুষ সমর্থন করেছে। তাদের মতে ভারত পাকিস্তানের ম্যাচ হওয়া ভীষণ গুরুত্বপূর্ণ। শুধু তাই নয়, এতে দুই দেশ অর্থনীতির দিকেও লাভবান হয়। পাকিস্তানকে ক্রিকেট মাঠে হারতে দেখতে চায় তারা। তাদের একটাও বক্তব্য, রাজনৈতিক আর খেলা একসাথে মিশিয়ে ফেলানো উচিত না। ভারতের স্পোর্টসম্যানকে দেখানো উচিত এবং পাকিস্তানের বিরুদ্ধে খেলে পাকিস্তানকেও হারানো উচিত।
এবার এখানে একটা প্রশ্ন থেকেই যায়, ক্রিকেট যতই কমপ্লিট খেলা হোক না কেন, আদতে একটা বিনোদনের মাধ্যম। এবার যে দেশ ভারতের ওপর বারবার আক্রমণ করে ভারতের নির্দোষ লোকগুলোকে হত্যা করেছে, তো কখনো সেনা ছাউনিতে আক্রমণ করে ঘুমন্ত ভারতীয় আর্মিদেরকে হত্যা করেছে, সেই দেশের সঙ্গে কোনো বিনোদনমূলক সম্পর্ক রাখা উচিত? আমরা শুধু প্রশ্নটা করলাম, আপনারা আপনাদের বক্তব্যটা কমেন্ট বক্সে রাখতে যেন ভুলবেন না। জয় হিন্দ, বন্দে মাতারাম।